ডিম হেদ্দ করো, পাঁচালি ডিম হেদ্দ করো।
আমি এত ডিম খাম না তো।
তুই খাবি, তোর পিছে ধইরা ধইরা।
বাবা দেখো।
তাইলে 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 মারো মারো মার মার মার। তাইলে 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 তাইলে।
মারুকা, এমন এক জামাই গেলে কত জামাই আবো না, আপনার পোলা আপনি নিয়ে আহেন গা, আমার কাছে কোনো নালিশ দিবেন না।
তুমি যাও না।
ওগরে মাইরা কাজ নাই, ওগরে একজনের শরীরে গু ভরাই দিবেন, একজনের শরীরে মুত ভরাই দিবেন, দুইজনে দুজনের শরীর চাইটা খাইবো, তখন শরম হইব।
যেটা মহিলা এনে বুদ্ধি দাও তুমি।
বাবা ডিমটা দিয়েছে পাশে, তুমি সাপটা ধরছিলা বাবা, খুব জয় লেগে তো।
আপনি খান সে মুরা খান, আপনি খান। আরে আপনি ভাত খান।
তোর গোষ্ঠী কয় কি?
ও বাবা, ও বাবা,
ওই সত্য কথা কো, তোর লোকে কেরা কেরা ছিল?
আমাদের কেউ আছে?
বসলার মতো পারবো।
আমাদের কেউ আছে? আল্লাহ, আমি একাই,
তুই যদি একা হস, এই দুইটা ছাগল তুই কিবা করে বাইর করলি? তোর লগে লোক আসাল।
আমি একাই বের করছি মনে হয়। আমাকে বাবা, ও বাবা,
চোরেরা তাই কয়, চোরেরা
ওই
ও বাবা গো,
তাই কয়।
বানর কিবা কইরা মারো, ভালো কইরাই মারো।
ওরে বাবা, ও বাবা, ভাবি ভাবি কি রান্তাছে?
ওই আইয়া হোনাকে তুমি, আমি তো তেল গরম করতাছে, তেল তোর শরীরের মধ্যে ডালমু, শরীরের মাংস গুলা খইয়া খইয়া পড়বো, তারপরে সে তোর শিক্ষা দেব।
তেলটা কি করবে? ও বাবা, ও বাবা গো, ও বাবা করে পারেন না, মারবেন না, না তোর কয়টা খাওয়া না।
তুই কার মধ্যে চুরি করছিস? চিনস না, চিনস না।
ও বাবা, ও বাবা, ওরে বাবা, ও বাবা,
ও বাকইরা মারো, বাকইরা মারো কে? হ্যাঁ, ওই বানর বানর হাত দিছে, পাও দিছে, চোখ দিছে, মুখ দিছে, বেকি দিছে, চেহারা শুরু তো তো ভালোই আছে।
দিছে
কামাই কইরা খাইয়া হারো না, মাইনষের তোর জিনিসে হাত দিতে আপনারা কামে না।
ব্যাগে কামে করে খালি চুরি করে খাবো কেন?
ও তার মানে তুই চুরের পালা বাই জানিসস, তাহলে তো মাই তো অবাক করে খাওয়া লাগবে। যাব না, ইচ্ছা রকম মাইরা আত্মা জোড়া জোড়া কইরা পুলিশে ধরায় দাও, শেষ।
না, অন্য কোন লোক আছে?
আর বাকি জীবনে কে কাছে চুরি আই কেডা আছে তোর লগে?
নাই কেন কেই নাই,
আছে?
হাসা কথা ক কইতাছি, ভালো ভাবে কইতাছি, ক তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি ক, ক।
কেই নাই, কেই নাই। ওরে বুড়ে নাই
সরো সরো
কেউ নাই তোর লগে?
কেউ না, আমি একাই।
সরো।
হ্যাঁ, আই গো হরই না।
ও ও বাবা,
আথরা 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 আথরা।
এখন বাপের কাছে হ্যাঁ, তোমার তোমার মধ্যে মারার
ও বাবা,
সত্য কথা কয়, তোর কেরা আসাল?
দরকার, হাতের মধ্যে মারার দরকার।
কে আসল্লা?
ওই চোরে কল হুদা হুদাই স্বীকার করে না,
আমি একাই আছিলাম।
এই যে হন,
ওরে যখন মারতি মারতি রোলার ডোলা করে তারপরে স্বীকার করে না।
আরে চুপ থাক। এই যে হন, আমি কি কই, যদি ভালো মতো স্বীকার করস তাহলে তোরে মারমু না, কাটমু না, পুলিশেও দিমু না। খালি ক যে তোর লগে কেডা আছে, দরকার তোরে পাঁচশো টাকা দিয়ে ছাইরা দিমু।
হ্যাঁ, সত্য কথা কও, যদি সত্য কথা দেখো, এই ডিম হেদ্দ করো, ডিম হেদ্দ করো, পাঁচালি ডিম হেদ্দ করো।
আমি এত ডিম খাম না তো।
তুই খাবি, তোর পিছে ধইরা ধইরা।
বুঝো না?
বাবা দেখো,
ভালোভাবে ক কইতাছি কেডা আছে। তোর বাপ আছে লগে না তোর ভাই আছে না তোর বোন জামাই আছে
সত্য কথা কও। নাম্বার আছে?
কেই নাই,
না তোর
আছে কেউ? আছে কেউ? সত্য নাই?
কেই নাই।
কেউই নাই, কেউই নাই যে আমি ডিম সিদ্ধ করতাছি, তুমি রেডি থাকো।
আর আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আগে তেল বাই করো, তেল আনো।
স্বীকার করো, স্বীকার করো, স্বীকার করো।
আরে বাবা, এই বেড়ি কি বা বাবা
হ্যাঁ আই বাড়ি বাড়ি করস কারে?
কারে মারো তুমি? ওরে বাবারে মরছি রে।
ওই বানর বানর তুই মাইরে তলে আয়া পড়স কে?
তার মায়ের মধ্যে কোনো ময়া নাই।
হ্যাঁ তোর মায়ের মধ্যে মায়ের মধ্যে মায়া দয়া থাকবো। হ্যাঁ এখন আকায়া থাকস কে? আজকে সুরের শিক্ষা দিমু, কার পাল্লায় পড়ছ তুমি জানো না। আজকে তোমারে তোমার হাঙ্কি ভাঙ।
স্বীকার কর, সময় আছে এখনো, স্বীকার কর। তোর না কেরাসাল সত্য কথা ক। তোরে মারবো না, তোরে আর মারবো না।
আপনি ও গেছে গা, সত্য কথা এটা কথা কইেন না, কে রে
গেছে গা। ক না কম না।
কবার চাইছিলাম না,
ক ক ক
আপনাকে মায়ের কুলা বানা বেরান কইতাছি।
ক কেরাসাল।
আসলে যদি কই জিনিসটা তাহলে আমার সংসারটা নষ্ট হয়।
হ্যাঁ
সুরের লগে তো পিট কে কি কয় হেডা হুডা ওরে জবান বন্ধ দিবা কো।
ক কেরাসাল ক।
এখন মনে করেন যে আসলে যদি আপনার কাছে কই তাহলে আমার সংসারটা নষ্ট হয়ে যাবো গা।
তোর সংসার বড় নাকি যে চুরি করে তো গুতা খাইতাছে হেডা বড় কোনটা?
এখন বড় তো বেগি, এখন কোনটা চিন্তা ভাবনা করবো কই আর তো কিছু করবেন না, ছেড়ে দেবেন।
তোর লগে আসাল কেরা ক। কমু না তো কইলাম তো তোর কিছু কম না। হ্যাঁ ছাড় দিমু।
আমার শ্বশুর আসাল, আমার শ্বশুর আসাল নাম্বার আছে, ফোন আছে।
হ্যাঁ হুসুরের নাম্বার আছে? হ্যাঁ তোর কাছে ফোন আছে? ফোন ফোন দে, তোর হুসুরে ফোন দে।
হ্যাঁ এই যে এদিকে বাইর করেন, দেখেন হুসুর লেখা আছে,
কি কইছে?
চোরের সর্দার হুসুর।
শ্বশুর, চোরের সর্দার শ্বশুর।
সুরের সর্দার।
হুসুর।
এই যাইছে।
হাই হাই গো মিয়া জামাই দিয়া চুরি করায়।
হ্যালো আব্বা,
ওরে বাবা, ওরে বাবা, বাবা, বাবা,
হ্যালো আব্বা।
বাবা,
হ্যাঁ আগে বাবা বাবা করতেছে, আমি মরা বাবা বাবা করতেছি, দুইজনে মরা দুই মরা দিই।
জামাই বাবা,
আব্বা আপনি ধরা পড়ছেন?
ওই ভালো করে কর। খাই কি কস তাড়াতাড়ি কর।
হ্যাঁ আব্বা আপনি ধরা পড়ছেন।
বাবা, শেষ করে লাইছে।
আমি আপনার বাঁচাবো কি করে? আমার এরকম করে বাঁচা, আমি তো পয়সা গেছি গে। আমি সরম লজ্জা ফেলাই দিয়ে আপনার নাম কই হেলাইছি।
আমিও আমিও তোমার নাম।
ও টাউর আমি শুরু করছে টাউরের পো।
এই তোর
এ মরে মতিল দে বাইরে তোর সোজা বানাইলাম, তুই চিনস আমারে?
আব্বা
তোর শ্বশুর করে তাই ক।
এ তাড়াতাড়ি আইবার কো।
আব্বা আমি যে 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 একবার মনে হয় দুইটা ছাগল চুরি করে ধরা পড়ছি, আহে নিটু গিয়ে।
তুমি যার বাড়িতে ধরা পড়ছো তারে হোস করো যে রাজুর বাড়ি চিনে নাকি?
আপনি রাজু করেছেন না?
হ্যাঁ
হাই রাজু কি তোর বাপ লাগে? রাজু কেডা?
না না, আপনার বাপ লাগে, আমার বাপ না বলবো।
রাজুর ভাই চিনি। এই কথা হিসাব করে কইস।
থাপড়ায় কিন্তু মাইরালাম, চুরের মার বড় গলা তা না গলার মধ্যে টিভি দিয়ে না এবারে গলা ছিড়ালাম।
জামাই,
চাপ তোরে মারবো না কি চুমা দিবা না চারণ দিব?
হ্যাঁ আব্বা, আব্বা
রাজুর ভাই কি?
তোমারে কইতাছে যে তুমি আইলে আমার সাইডা দিব।
ও আমি এই ছেড়ে দিব, আমি তো আমার বানছে মোরা।
এই যে নির্মুষা বানর বেড়া, তোর মিয়া জামাই এ তুই তুই সারায় নিয়া যা, নালে তোর মিয়া জামাই রাত পাও কাটমু।
রাজু আছে না, হেলবে তোমার শ্বশুরের ধরা পড়ছে।
হ্যাঁ কইলাম না জন্মকে থাইলাক দাঁড়াছে, ওর হসুরেও চোর অও চোর।
ও চোদ্দ গোষ্ঠী চোর।
না সহ্য করছি না, খালি শ্বশুর আর আমি, শ্বশুর আর আমি চোর।
হ্যাঁ তো চোদ্দ গোষ্ঠী চোর, চোরের ঘরের চোর।
একটা কাম করো, তুমি বাড়িতে থাকো, আমি ওরে নিয়ে গেতাছি।
কোনে
আমি ওই রাজুর বাড়িতে, রাজু রাজু এলাকার মধ্যে ছাইরা তো দিবই না।
তুমি কল ছাইরা দিবা না ওরে, ছাইরা দিলে আবার আয়া চুরি করব। জিবরা তো লম্বা হইছে, জিবরা তো খাড়া করন লাগবো।
নো নো সম্বন্ধে
ওরে বাবা, যাজ্ঞা মহিলারা
আয়।
এই যে ওরে কিন্তু ছাইরা দিবা না, উপযুক্ত বিচার কইরা পুলিশের হাতে ধরাই দিও, মনে যেন থাকে।
দিন বাঁচলাম।
মেলা দিন ধরে চোর মারি না, আজকে চোরের তো মারমু আজকে।
আয় আজকে।
কারণ একা চোর বলে আটকে যাও।
হ্যাঁ এই যে চোর
ও এটাই চোর। আরে ভাই গো, বহুদিন ধরে চোর টোর মারি না গো ভাই গো। শুনলাম যে চোরের বলে বিড়াল মাংস খেলে খায়, মারলি বারা বলে কিছু এনে চোরের বলে।
আপনি আবার আগুন আবার মারে না, কোনো কি মারবেন না। বাবা আপনি আবার কামলা হাসেন কে?
কি
আপনার রাখছি, চোরের কথা হলে এলাকার ব্যাকেই আহে।
ওই তোরা বলে বিলাই মাংস খাস, তোরা মারলি বলে তোকে কিছু হয় না বলে।
কেরা আমি বিলে মাংস কেরা কইছে দুঃখ পাই না, একদিন বালি বার তিন দিন বিছনা দিয়ে গুড়ারি না, আপনারা খালি মারতাছেন অদত্ত।
ওই শালা বিলাই মাংস খাস না, এত মারামারি তোরে শালা, তোরা উয়াও কস না, তোরা তো তোর চুরি করে পারছিস না গা।
হ্যাঁ আজকে আজকে তোরে শিক্ষা
শালা
আপনি আপনি মারলেন, আপনার বউ মারলো, আবার কামলা
দিয়ে দিব।
কালো কাকা পাড়ো যা করো, টুকা
নিয়েছেন।
পাও পাও সকরবো
পাড়ো যা করো, তাইলা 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 তাইলা।
মারো মারো মার মার মার। তাইলে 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 তাইলে
শালা তো খুব খারাপ রে দি। নামাও নামাও, শালা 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 রে। ওই শালা চুরি করস আর কোন কাম করে খাস না? হ্যাঁ
কাম করে খালি চুরি করবো কেরা?
অন্য কি আছে?
অন্যকে আর হসুর আছে, জামাই হসুর চুরি করে শালার বেটারা।
হ্যাঁ কি? হায় হায়, তো অন্যকে তোর হসুরি চুরি করে।
আর হসুর ধরা পড়ছে।
হ্যাঁ শালা পাঁচ হাজার বাস দিমু শালা,
মিলা দিলা
এই মতিন,
শালা শালা আজকে শালার বাস দিমু।
এ হালা এবারে খারাপ আরে ডাকছেন কি নিকে
আর হসুরও ধরা পড়ছে, ও ধরা পড়ছে, ওর হসুরও ধরা পড়ছে গোনাপাড়া Raju গোবাইতে।
কোন দিচ্ছে গোনা Raju করতে Raju যে যাই রা যাই রে, তোর হসুরি করে আসল আলা দিতেছে মুন্ডাই শালা, তুই মুন্ডাই।
হ্যাঁ আমিও তো চিন্তা ভাবনা করতাছি, আমি এই জন্য নিয়ে গেতাছি ওরে।
এনে কি কইতাছে? হ্যাঁ
এটা টিয়া চুরি করছে।
না
দেই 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 আই শালা দেই।
এটা কি? ওই এটা মানে আমার বোর গয়না, বিনাশ, আমার বোর গয়না,
হ্যাঁ দেই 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 দেই।
গয়না রাখছে।
আপনারা হতে হতে মানে কেন জানি কল দিছে।
ও মোবাইল, চোরেরা মোবাইলে থাকে।
হ্যালো আব্বা, আইতাছি আবার রাস্তায় এক কামলা রয়েছে বারবার নাকি বেড়া গৃহস্থ বেড়া হে মারতাছে, আর মারার শেষ হলে মারার শেষ আমি বললাম আমু
জামাই আও না, তুমি না তুমি না হবো তোমার ছাড়বো না।
এই মতিন,
আইতাছি রাহেন
তুমি কি যাবে লোকে? হ্যাঁ
না আমি যাব না, আমি দুইটা বাড়ি দিতে যাম গা।
ভাই, আর মাইলেন না, আমি
আমার
যাও, আর দুইটা বাড়ি যাও,
আপনি আপনি
খুব শখ ভাই, আর দুইটা আর দুইটা
মনের আশা পূর্ণ করো।
আপনি খালি আটির মধ্যে মারেন। আরে বাবা, আরে বাবা,
আরেকটা আরেকটা ওইছে ওইছে।
শালা চোরে রাখতে পারলো। হ্যাঁ শালা চোরে রাখতে পারলো। হ্যাঁ এই ব্যাগে মেরে থেকে গেল। যাও আবার বাম্বু দিবনি, আর নাম Raju, জামাই হুসুর একখানে বানাবো। যাই গা চোর মারছি আর মারার থেকে।
ও হে কোন বালাতে রেডি হইয়া রইছি, কইলাম যে এক জায়গায় যামু। আমারে কি কয়ে গেল, আমি সকাল সকাল আয় পড়মু। বেলা বাজে দশটা, এখনো পর্যন্ত কোনো খবরই নেই। এই যে চুল ডাগরা দিয়ে রাখছি এ রাইতের তেনে। আমি জানি রাইতের বেলা কোনো জায়গায় গেলে চুল বাইন্দা রাখলে মানুষ ওরা বাইন্দাই থুয়ে দিব, এর লেগা খোলা মেলা রাখছি। এখনো যে আইতাছে না, তাইলে কোনো বিপদ আপদ হলো নাকি? খবরও তো বাড়ি পর্যন্ত আইতাছে না, কেউ কি বাড়ি চিনে না? কোনোখানে ধরা টরা পড়লো নাকি? কোনো খবরও তো আইতাছে না। কসে কোন দিকে
শোনে মেরবো
হ্যাঁ ধরা পড়ছে, ধরা পড়ছে, আমার বলা ধরা পড়ছে। বাইরে আমার শেষ করে হালাইতাছে।
বালা কামাইছে, বালা কামাইছে। আপনার পোলা আপনি সামাল দিয়া রাখলেন না, কইলেন না যে কামাই রোজগার করে খা।
আমার বলার দোষ? হ্যাঁ আমার বলার দোষ, তোমার বাপের দোষ। তোমার বাপে হলো আমার পোলাটা নষ্ট করছে। কি মাইন্ডে বান্দিতাছে গো, হায় হায় রে।
দেখেন আব্বা, সাবধানে কথা কইন। আমার বাপে আপনার পোলারে কি করছে? হ্যাঁ, আমার বাপে যদি আপনার পোলারে কয় যে ওই ঘরে আগুন ধরাইতে, আপনার পোলা কি তাই করব? আপনার পোলারে আপনি হিকায় মানুষ করেন নাই।
এই এই আমার পোলা কি চোরা চাল? তোমারে বিয়া করানোর আগে তো আমার পোলায় চোরা চাল্লা, তোমার বাপে হলো সমস্ত কিছু শিখাইছে আমার পোলারে।
এই যে আব্বা, নাচন দিয়া কথা খুব কম কন।
হ্যাঁ নাচন দেখবো না
বিয়া করানোর আগে যে আপনার পোলা চোর আছিল না, তাহলে কি আছিল? কি করে খাইছে এতদিন?
তখন কামাই করে খাইছে আমার পোলায়। হ্যাঁ
হ্যাঁ, এখন কামাই করতে সিবি নাগে, বউ পালতে সিবি নাগে, তাই চুরি করতে যায়।
কামাই করে খাবো কিবা করে? তোমার বাপে তো হেবা হয় না, তোমার বাপে হলো ধনী কি চুরি করার টকলায় খালি টকলায় টকলায় আহো।
না, আপনার পোলায় তো অবুঝ না, আমার বাপে ফিডার খাওয়াই খাওয়াই দেয় আর হিকাই হিকাই দেয়।
হ্যাঁ হ্যাঁ তোমার বাপের দোষ। ওই ওই হোমন্দিরে হোমন্দিরে পাইলে আজকে চলাতে বাইরে, ওরে ওর পাছা লাল করে হালাই দেবো সমুদ্রে।
কেডা চুরের সংসারে আমার নিজের জীবনটা নষ্ট করছি।
হ্যাঁ
চুরের সংসারে যদি না আইতাম রাস্তার মধ্যে মানুষ আমার কইতো না চুরের বউ যায়।
চোরের মেয়ে জানে কোনকার? হ্যাঁ এই কি বলে ভালো করে কথা বলো।
ভালো করে কথা কইন কিন্তু। হসুর হন দেখা পাইসা গেছেন, যদি খালি হসুর না হইতেন আজকে দেখতেন কি করতাম।
হ্যাঁ চোরের মার বলো গলা, তাই না? হ্যাঁ
আসলে আসলে আব্বা, আপনার যেমন চোরের বাপ, আপনারও বড় গলা।
চুরি করে খিলাইতে খিলাইতে এখন বড় গলা হয়ে গেছে গা তোমার, বুঝছি?
আপনি আমার লগে তর্ক করতে আইছেন বাড়িতে?
হ্যাঁ তর্ক করবো না, আমার পোলাটা আমার বাইরে শেষ করে হালাইতাছে।
মারুকা, এমন এক জামাই গেলে কত জামাই আবো না।
হ্যাঁ
আপনার পোলা আপনি নিয়ে আহেন গা, আমার কাছে কোনো নালিশ দিবেন না।
তুমি যাবা না, তুমি যাবা না,
আমি যাব না। আমি কি করতে যাবো? চেহারা ধাইবার যাবো।
ওটা তো সারাই আলো লাগবো এখন। হ্যাঁ
ও সারাইতে যাইয়া কই, ও গো এই যে আমার সুর জামাই, আমি তার বউ, আমারে সবাই চিন্না রাখেন, ভোট দিয়েন সামনের মাসে।
আচ্ছা তুমি পরিচয় নাই দিলা, তুমি আমার লগে আহো, যাইনে সারা টারাই নিয়ে আহি।
একটা কথা কম না সারা রাস্তায়, তাইলে যাবো।
হ্যাঁ আচ্ছা কথা কমু না, আচ্ছা তুমি আমার লগে আহো, পোলাটা সারাই নিয়ে আহি দাও।
চলেন। চোরের বাপ, চোরের বাপের বদমাইশি দেখলে আরো বাঁচি না।
আয় আয় আজকে আজকে তোর বিচার।
বারবার এটা
আমরাবি হেরে বানছেন কি লেগা?
হ্যাঁ চুরি করছে, চুরি করে ধরা পড়ছে আমার বাড়িতে। তোমাকে এলাকায় বলে চোর ধরা পড়ছে।
হ্যাঁ চোর ধরা পড়ছে এলাকায়, যে কি শুরু হইলো মুরব্বি চোর, বুঝছেন? এমন মার মারতাছে, হায় রে হায়, জীবনে আর মনে হয় এমন মার খায় নাই। পাচার কাপড় তুইলাও বাইরাইতাছে,
ওই তো এটারও দিছি, সারা রাত মারছি, সকাল বেলায় মারছি, রাস্তা যাইতাছে লোকজন, হেনেও মার খাইতাছে।
আবার কামলা নিয়ে মারছে।
কামলা নিয়েও মারছে। এটা আবার কইতাছেন আপনি দেখতে শুনতে মাশাআল্লাহ ভালোই আছেন, হাত পাও ঠিক আছে, চুরি করে খান কে? শরম লাগে না?
আগে তো চুরি করি না, যে বিয়া করার পর দিকে না ওই হসুরে চুরি করা হয়ে গেছে।
হ্যাঁ শ্বশুরে চুরি করা শিখাইছে মানে।
জামাই হসুর চোর, জামাই হসুর তোমাকে যে ধরা পড়ছে মুরব্বি, এই শালার বেটার হসুর হইল ওইটা।
হ্যাঁ কি ওইটা হসুর আর এটা হসুর মানে জামাই,
হ জামাই,
জামাই, আমি জামাই জি।
জামাই হসুর চোর। ওই জায়গায় নিয়ে যান জামাই হসুরের বাইন্দা পাছার মধ্যে বাইরা।
আমি চিন্তা ভাবনা করছি রাজুর কাছে যাই কমু, ওর কাপড় চোপড় ও হসুরে খুলবো, ওর হসুরে কাপড় চোপড় ও খুলবো, ও আরে বাইরাবো, ও আরে বাইরাবো, আমরা মাঝখানে করে বয়ে থাকবো।
এই নাকি গো
এই যে চাচা,
এই নাটক কথা কইলেন
চোর পারলেও হাতে দুঃখ ভাই।
চাচা আইলে শুনেন, চোরের
আপনাকে মান সম্মান নাই।
আমাকে মান শুনবা, তোর মান শোন মজা আছে।
আরে মারেন নাই। আরে কাকা ভালো একটা বুদ্ধি দিয়া যদি কাজে খাটে আর কি।
আপনারা কিভাবে লাইন মানুষ হসুরের কাপড় খুলে নিয়ে কইন
হ্যাঁ
মনে করেন চোরের স্বভাব জীবনেও যাইবো না, চুরি করার অভ্যাস।
যাব না। হ্যাঁ কি
তাতে এক কাজ করলে ভালো হয়, ওগরে মাইরা কাজ নাই, ওগরে একজনের শরীরে গু ভরাই দিবেন, একজনের শরীরে মুত ভরাই দিবেন, দুইজনে দুজনের শরীর চাইটা খাইবো, তখন শরম হইব।
যেটা মহিলা এনাটা বুদ্ধি দা তুমি ফালতু মহিলা জানি
এটাই বুদ্ধি।
এই বুদ্ধি না, অগো জামাই হসুরের শরীরে তেল ডাইলা কেরাসি তেল ডাইলা আগুন ধরাই দেবো, এলাকায় চোর একবারে নিষ্পত্ত হয়ে যাবে। নো নো শালার বেটা নো।
একবার নিশ্চিত করে এলাকা বাবা এলাকা চুরি করবো করে।
আগুন পাশার মধ্যে দিয়ে তাহলে ধরাই বেড়াবেনি। চোর জানি কোনকার এলাকায় থাকার জন্য।
এই মুরব্বি কেন নাই তোর দন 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 ভাত খান। আমি হলো বেসলের বাবা। খাবেন না, খাবেন না, খাবেন না, খাবেন না।
বাবা বাইরে না, খুব মারছে বাবা, এরাই তো দিকে মারতেছে
পাতা নেই মুরব্বি,
বাবা। এরা কথা কই বাবা,
গিরুর মধ্যে এটা বাড়ি দিয়ে ক্যালসিয়ামটা বাইর করে রাখলাম।
বাবা আমি তোমার বাপের সমতুল্য বাবা, বাইরে না
মুরব্বি শুনেন, আপনি আমার বাপের বয়সের নাগাল দেখে কান্দেন না, আপনারা কিছু কইতাছি না, নাহলে আপনি যে কাম করছেন আপনার এখন আমি নিস্তারছি তো এটা পোলান্ডে মারবার দিতেছি না, তা তো দেখতাছ।
বাবা। ডিমটা দিয়েছে পাশে, তুমি সাপটা ধরছিলে বাবা, খুব জয় লেগে ঠান্ডা পানি ঢালো পাশে।
আহা মুরব্বি, ওটা পাঁচ টু পাঁচ যা কইরা লাইছে ওটা রাগের মাথা, ওটা দিয়ে আমার শরম দিয়ে না। সেটা ভাত খানাম নাই মেলাক্ষণ ধরে রাত্রে থেকে ধরছি, এখন মোটামুটি আটটা নটা বাজে গেল সকাল। সেটা কেনাম বেসালার মানুষ আলু ভর্তা রাঁধছি। নেন নেন।
খাওয়ার খাওয়ার পরে কি বাবা ছাইরা দিবে?
না না না, গরম হইলে আপনি খাওয়ার আগে যদি আমি রাত পাও শেষি তেল তো খাইবেন, আপনি ভাত খাইয়া আপনি নিজের হাত আপনি নিজে হাত দিয়ে এই যে আতুর দিয়ে আর ইট দিয়ে সেচবেন।
বাবা
হাত দিয়ে নেন, হাত দিয়ে নেন। খান খান। এই যে আপনি যে ইয়ার আগে দুই তিনবার ফোনে কথা কইলেন, কার নগে কইলেন? ওই আরেক সুরের নগে আইবার কইছেন আমার বেতে
ও বেগরে পড়ছে, ধরা খাইছে।
অধরা পড়ছে।
ও
ফাইন খান, আপনি খান, নিশ্চিন্তে খান। এটা কথা মুরব্বী, আপনি নয় মুরব্বী সুর মানুষ মরে যাবেন কয়েকদিন পরে। মেয়ের জামাইটা তো ইয়ং কুলাহান, ওরে চুরি শিখাইলেন কে?
বাবা নগে নগে থাইকা হিগে হালাইছে, কি কর্ম কইলাম।
সুরে ঠেনে মেয়া বিয়ে দিছিলেন না ভালো মানুষের ঠেনে দিছিলেন?
আমি চোর আছিলাম, আমার মেয়ের জামাই চোর বান হয়ে গেছে গা, বানাইছি শিক্ষা দিতেছি, ও ধরা খাইছে।
ও বানাইছেন আপনি? অধরা খাইছে।
ও
এ ব্যবসা কয়দিন ধরে কাকা আপনি?
খামু না বাবা, স্বাদ হয় নাই বার্তা,
আরে বাবাজি, বেসালার লোক তো তেল কম হয়েছে।
তেল কমেছে। লাল লাইন কোন সময় আমার নাম মারার তালে আছিলেন হারা।
কাকা জানেন না, ওই যে আপনারা মাঝে মাঝে মাইরা মাইরা যে ঘরে গেলাম, ওই যে ভাত জাল দিলাম চুলার মধ্যে, যে গ্যাসের চুলায় বহাইছি তো, ওই পুইরা ধরবো দেখে যে মাইরা মাইরা থুইয়া ঘরে গেলাম আর আইলাম।
বাবাজি তুমি তো মাইরা ওয়ারান হইছো, তুমি কয়টা খাবা না খাইয়া নাও।
বাবাজি আসলে আপনারে মারার পরে বুঝছেন, আপনি তো চোর, মারার পরে আমার এটা মায়া লাগলো, এই জন্য চারটা ভাত আপনারে দিছি। খান আপনি, খান, নিশ্চিন্তই খান।
বাবাজি
কোন কোন আপনি খান, মোর তো পাটা এটা এই যে এই যে এই যে এটার উপরে আপনি খান, মুরা খান, আপনি খান, আপনি
কে বাবা? বাবা এটা কথা কই দাও বাবা, মানুষ ভুল করলে ভুল বাবা, তোমার কাছে মেলা ভাত খাইছি বাবাজি।
আপনি খান, সে মুরা খান, আপনি খান। আরে আপনি ভাত খান, আপনি ভাত না খেলে আপনার পা কিন্তু আসলে ভেঙে দিব আমি।
বাবা খাবার বই আসামি পুলিশ ধরে না, বুঝছেন কি?
খান আপনি খান, তাহলে খাওয়ার ভেতরে না আমি হেঁটে হেঁটে ঘষাঘষি করতে থাকি এটার মধ্যে।
বাবাজি আমার খাবার শেষ না, আমি তার মারবেন না।
হ্যাঁ আপনি খান, খান, আপনি খান, মন চুক্তি করে খান। এই এই যখন সেটা জামাই বহা দেখাইছেন ভালো লাগছে। বড় বিড়ার মধ্যে ফুলামটা দুধ খাওয়াই চলতা, এটার মধ্যে পানি খান না, পানি আমি অন্যটা এনে দিন, আপনি খাই।
বাবাজি কি আর চাইলেন না, চাইলো না ভালো না, তাই কন্ট্রোলের চাইলেন না গাল।
কন্ট্রোলের চাল না তো, ওই যে কই তোর খাওয়া নিয়ে চাল আনছিলাম, হিয়াই দিয়ে ভাত রেঁধে দিলাম আপনাকে।
বাবাজি আমি যে ফেলে আমার খাইতে দেরি হয়, দুই দিনও না গা রেডি খাইতে।
তেল দেন, তেলে থাকবে
হ্যাঁ খাওয়া নিয়ে গেল বাবাজি উপর থেকে।
না, না তেল থাকবে কাকা, আপনার খাইতে দুই দিন লাগবো, অত সহ্য আমার হবো না বাবা।
বাবা মাইরো না।
আয় আয় এই দাদু, এই যে
ওড়ান ওড়ান,
আমার
এই যে চোর আর এক চোর,
এটা আপনার মেয়ে জামাই।
নাতি রাতে রয়েছে।
বাবা বাবা
এই বেড়ারই তো খেলা।
ও ভাই
বাবা
আরে খারাপ,
ভাই ভাই
আপনি না কইলেন আমার সাইরা দিবা, মেয়ে জামাই আইলি।
আপনি রয়েছেন কিসের লিগে? আপনি ধরা পড়ছেন
আরে খারাপ,
খারাপ
আপনার লিগে তো আমার আজকে কপাল
খারাপ খারাপ,
কেন তোমার লিগে আমার এই বেজাল?
আমি ভালো মানুষ ছিলাম, আমাদের মেয়ে বিয়া করার পর লিগে আমার চোর বানাইছেন, আমি ধরা গেছি।
তুমি কালকে সকালে এই এলাকার লোকের সন্দেহ কাছে তুমি আমার জায়গা নিয়ে লাগেন দিকে।
আমি কি লোকেশন থেকে গেছি গেছি আপনি না কিন্তু আমি বহুদিন ধরে ঘোরাফেরা করি, অমুকানে অমুকানে যাবো।
কেন দেখি
তুমি না কইলা যে রে আর বাড়িতে বউ নাই, ঘর বাড়ি খাইলা থাকে, আমার দেহার বাড়িতে ছাগল।
আমার বাড়িতে ধরা পড়ছে,
বেখানি বানাই আমি কথা কইতাছে।
দুইটা ছাগল বাই করছে, দুইটা।
ও বাবা গো ভাই গো, ও ভাই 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 কে বাবা, কে ভাই গো বাবা।
তোর না ফাটে না। এই চুপ, এই চুপ শালা বেটা, চুপ চুপ। দুইটা একবার বন্ধ ওগো, দুইটা রে আজকে দেন, ওটা দেন মুরব্বি। আমি তো পুরা দেন মারছি।
আর কইলাম আজকে দিনটা ভালো না, জামাই যাবো না।
ধরো
বাবা বাবা তোমার পায়ে ধরে পায়ে ধরে কই বাবা, বাবা বাবা তোমার পায়ে ধরছি বাবা, বাবা
উড়া কারা? এই মুরব্বি পাসারেন, পাসারেন আপনি, এটা কারা? এটা আমার মেয়া তোর বউ, তোমার মায়া, আমনের আমনের পোলা যে চুরি করেন না জানেন না?
আমার এটা বলা, আমার পোলায় চুরি আগে করতো না, এখন করাই যায়।
এখন করে কে?
এটা হলো আমার বিয়াই।
আব্বা আমার শ্বশুর যদি আমি বাড়ি বাসে কত মেয়ের জামাই ইয়া ধরা গেছে, হ্যাঁ হ্যাঁ আমার কাছে তুমি বাড়ি এই মন্দির বলা নাকি আমি চোর হয়েছি।
মারমু ওরে, মারমু ওরা আজকে, ওরে ঠ্যাং ম্যাং বাইঙ্গে ঝুলাইয়ে তারপর মার দিব ওরা আজকে, ওরা আমি ছাড়বো না।
দেখেন আব্বা, আমার বাপের কোনো আলতু ফালতু কথা কবেন না, তাইলে আপনারও গিরা গাড়ি বাইঙ্গার পর নদীতে বাসায় দিমু।
ও এটা নাটক শুরু হয়েছে বেড়ি।
চোরের গোষ্ঠী কয় কি?
এই মুরব্বি, দেখেন আর কি নাম রে
এই এই ও বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, চোরের গোষ্ঠী চোরে।
মুরব্বি, মুরব্বি, আপনি সরেন,
পোলারে কামাই
আমি সরেন মুরব্বি।
এই সুমন্দি, এই সুমন্দি, তোর দিকে আমার পোলাটা নষ্ট হয়ে গেছে গা।
এই মুরব্বি,
আমার পোলা আজকে কামাই করে নাই।
এই মুরব্বি, এই অভিনয় বাদ দেন, আমার বেতে অভিনয় বাদ দেন। Kalachan ভাই, তোমার বেতে ধরা পড়ছে, আমার বেতে ও ধরা পড়ছে, দুইজন জামাই হসুর থানায় ফোন দিয়ে
হ্যাঁ ধরা পড়ছে। হ্যাঁ
না না
আমরা পুলিশ প্রশাসনের বুদ্ধি নিয়ে
এ মরছে। বাপে মরে গেছে গো।
কেস
আপনি আমার শ্বশুর আছে বাবা মারছেন, আমি বাবা আজকে কেস করবো, আল্লাহ কেস করবো, আল্লাহ কেস করবো।
ডাইরেক্ট
কে কেস করবা?
ওই
তুমি আমার শ্বশুরে মাইরা গেছে,
এই সুরের গোষ্ঠী চোর, এবার ভঙ্গি মেলা সুরেরা করে চাল খেয়ে পড়ে দেখা
আমার শ্বশুরে ভঙ্গি করে না, তাবিজ টাবিজ নাই কিছুই নাই
এ Raju,
হ্যাঁ
আসলে।
Raju ঝামেলা করে তুমি মিটাই, আমার সুর ভালো আছে, আমি যাই গে।
বিয়াই।
এই করে গেলা দে, আমি একটু সিলিম রেটাই কেন কি হলো?
এ আল্লাহ রে, এই কলে যাও তো কেস করব।
এই সিলিম রেটাই কেন?
এ সব বলা সেটা কি হইলো হাতে?
আরে লো বেটা চুরি করছো জীবনে ট্রেনিং দিছ, চালু করে বলো, বলো চালু করে।
আবার ট্রেনিং দিতে ধরা গেছি।
বিয়াই তো বুঝতে আছে রে।